আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে সুন্দর ভাইরাল একটা ডিজাইনের নকশি কাঁথার আর্ট করা আগে থেকেই হয়েছে। এই ভিডিওটি শুধু আপনাদের দেখানোর জন্যই করেছি। অ্যাকচুয়ালি কাঁথাটা সেলাই করার জন্য যে কর্মী আপার কাছে পাঠাবো, সেই কর্মী আপা এসে বসে আছেন। উনি বলছে যে আমাকে তাড়াতাড়ি করে দেন, আমি নিয়ে যাব। ওই জন্য আঁকানোটা খুব দ্রুত আঁকিয়েছি এবং শুধুমাত্র ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো বলে ভিডিওটা করে রেখেছি। আমার এই নকশি কাঁথার যে ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাঁথাটিতে মূলত সাদা সুতো দিয়ে সুন্দরভাবে সেলাই করা হবে। যে কর্মী আপার কাছে পাঠাচ্ছি ওনাকে সেলাইটা বুঝিয়ে দিলাম। আর যে আপু আমার কাছ থেকে কাঁথাটা অর্ডার করেছেন উনি পছন্দ করে কালার এবং ডিজাইন আমাকে বলেছিলেন, আর সুন্দরভাবে মেক করার দায়িত্বটা আমার। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।